আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো অবশ্যই আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। অবশ্যই দেখতে পাচ্ছেন রানিং গাড়ি চলতেছে, ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, একবারে টনটনা, কোনো কাম কাজ নাই। এবং যাবতীয় তথ্য আমরা সবকিছু আমরা বলে দিব ভিডিওটি লাস্টে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং এই যে এটা বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর হয়েছে, মানে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর, এক নাম্বার ট্রাক্টর কি ট্রাক্টর, ট্যাফে মহামান গাড়ি চুয়ান্ন পঞ্চাশ, খুবই ভালো একটি ট্রাক্টর এবং আলেক দিক দিয়ে পারফেক্ট। তো অবশ্যই আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং লাস্ট দাম এবং শেষ দাম এবং কত সালের গাড়ি কত ঘন্টা সবকিছু আমরা বলে দিব। তাহলে চলুন আজকে আমরা মানে পুরাখানি মূল ভিডিও দেখে আসি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর সবকিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। এবং কিছু কথা বলবো, মূল্যায়ন কথা কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করুন দর্শক আপনাদের গাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। আর অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যে কোনো মডেলের ট্রাক্টর দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো আপনাকে দেওয়ানোর জন্য। আর অবশ্যই আমাদের এই গাড়িটা হচ্ছে একুশ সালের লাস্টের গাড়ি, একুশ সালের লাস্টের গাড়ি। অবশ্যই চাওয়া দাম হয়েছে আট লক্ষ টাকা এবং বেচা দাম হয়েছে সাত লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু দামাদামির অপশন আছে কিছুটা, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই গাড়িটা বত্রিশশো ঘন্টা চলছে এবং রানিং চলতেছে। এবং যোগাযোগ করার ইচ্ছে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন।